আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেটির প্রতিফলন আমরা দেখতে চাই। এবং আগামী নির্বাচনে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্দলীয় অন্তর্বর্তীকালীন যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়, সেই সরকারের অধীনে বিএনপি সহ অন্যান্য সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। সেই হিসেবে আমিও ফুলবাড়িয়া উপজেলায় আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসেবে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। ফুলবাড়িয়া উপজেলার বিএনপি ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারিণী ফ্যাসিস্ট হাসিনা সরকার পতন আন্দোলনে দীর্ঘদিন যাবৎ করে আসছি। এখন যেটি হয়েছে সেটি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে একটি ছাত্র গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে এবং সেই ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। এবং যে পতন হয়েছে সেই পতন থেকে আমাদের শিক্ষা নিতে হবে, রাজনীতিবিদদের শিক্ষা নেওয়ার সময় এসেছে আমি মনে করি। এখানে বলে রাখা ভালো যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রদের দ্বারা সৃষ্টি হলেও পরবর্তীতে সকল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ রাজপথে নেমে এসেছেন এবং তারা ঐক্যবদ্ধভাবে যে একটি রেভলিউশন, বিপ্লব আকারে এই সরকারের পতন হয়েছে। আমার মনে হয় বাংলাদেশ তো দূরের কথা, সারা বিশ্বের মধ্যে এরকম একটি নজিরবিহীন ছাত্র গণ অভ্যুত্থান ইতিপূর্বে কেউ প্রত্যক্ষ করেছে বলে মনে হয় না, যেটি গতকালকে দেখেছি। বিগত সময়ে অনেক বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এবং আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ আমজনতা অনেকেই শহীদ শাহাদত বরণ করেছেন। প্রায় 20,000-এর মতো সাধারণ যারা আন্দোলনকারী ছিলেন তারা আহত হয়েছেন। এই সরকার কয়েক হাজার, আমার মনে হয় 2-3 হাজারের অধিক হবে হত্যাকাণ্ড ঘটিয়েছেন, যাদের এই ত্যাগের বলিদানের মাধ্যমে আমরা এই শাহাদত বরণের মাধ্যমে আমরা এই খুনি হাসিনার অবৈধ ফ্যাসিস্ট হাসিনার সরকারের পতন ঘটাইতে পারছি। আমি আশা করি ফুলবাড়িয়া উপজেলায় আমরা সেই হাসিনার যেহেতু পতন হয়েছে তারই ধারাবাহিকতায় আজকে ফুলবাড়িয়া উপজেলায় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সকলকে নিয়ে আমরা মিটিং করেছি, রুদ্ধদ্বার মিটিং করেছি এবং আমাদের উপজেলার প্রত্যেকটি ওয়ার্ড ভিত্তিক কমিটি গঠন করে দেওয়া হয়েছে। আমি উপজেলা প্রশাসনের যিনি নির্বাহী কর্মকর্তা ওনার সাথেও আমাদের নেতৃবৃন্দ সহ সৌজন্য সাক্ষাৎ করেছি, ওনাকেও আমরা আশ্বস্ত করেছি। আমরা ফুলবাড়িয়া অবশ্যই সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। এইখানে আওয়ামী লীগ ষড়যন্ত্র করে কারুর কোনো অবৈধ কোনো এজেন্ডা বাস্তবায়নের হীন চেষ্টা করতে পারে, তার জন্য আমরা সজাগ থাকব। এবং ফুলবাড়িয়া উপজেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আমাদের লোকজন প্রত্যেক মন্দির, কারুর কোনো ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট বা বাসাবাড়ির সকল কিছুতেই যে কোনো সমস্যা আমরা তাদেরকে নিরাপত্তা বিধান করব। আগামী নির্বাচন সম্পর্কে সেটি হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রদেরকে গতকালকে সেনাপ্রধান, মহামান্য রাষ্ট্রপতির সকল রাজনৈতিক দল, আমাদের বিএনপির মহাসচিব প্রবীণ জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, সাবেক মেয়র বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মহামান্য রাষ্ট্রপতির সেখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ সেনাপ্রধানের মাধ্যমে একটি বৈঠক হয়েছে। সেখানে একটি রূপরেখা দেওয়া হয়েছে। আমার মনে হয়, আমি আশা করব আজকের মধ্যেই অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠিত হবে এবং অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হবে সেই সরকারের নিকট আমরা উদাত্ত আহ্বান জানাবো অবিলম্বে যাতে করে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো সংস্কার করা হয় এবং সেই সংস্কারের মাধ্যমে যাতে করে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেটির প্রতিফলন আমরা দেখতে চাই। এবং আগামী নির্বাচনে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্দলীয় অন্তর্বর্তীকালীন যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়, সেই সরকারের অধীনে বিএনপি সহ অন্যান্য সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। সেই হিসেবে আমিও ফুলবাড়িয়া উপজেলায় আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসেবে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। এবং সকলের নিকট আবারও উদাত্ত আহ্বান রাখবো, আমরা কোনো প্রকার সরকারি স্থাপনা সহ কোনো প্রকার নৈরাজ্য বা বিশৃঙ্খলা সহিত আমার দলের লোকজন, আমাদের বিএনপি পরিবারের কোনো লোকজন সেখানে কেউ সম্পৃক্ত হবে না এবং বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা দানে আমরা সচেষ্ট থাকবো সকলেই।